গার্লফ্রেন্ড আছে কার কার? দেখি হাত তোলো।
হ্যালো জান, ওই ইয়া শপিং করতাম যাইম ঈদের, বুঝছনি? কিয়া লাগবে তোর? থ্রি পিস নি? ও মা কো গে দু গে হু দে, তুই যদি কও আই তোর গোড়া দুয়াং কিনে দিমু। ওমা তোর লাই তো আই জীবন দিতে পোস।
এরে কালে এরকম জীবন দেশ কিয়া কিনে দিবি দুয়ান দুই দিন আগে কিচ্ছু তার লাগে মনে আসেনি।
আম্মা আর বন্ধু বেগুনে কুত্তা কাপড় লই লইছে, আরে কুত্তা কাপড় কিনি দে।
ঠ্যাংসা আর কিন্তু বাত সমস্যা একারে জুতা দিয়ে দিম ধরি স্যার।
I ব্যাগ যাইতাম না, আমার কুত্তা লই না কিনি দে।
আচ্ছা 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 দিম দিম এমন হাসি টিয়া লই দে। হাসি টিয়া আর বসিরি আলেন হেতনন দুয়ান লই দিব।
আম্মা ওই ওই আন্টির লগে কথা কইছি, আন্টিরে কইছি যে এনে এনে ওই দোয়ান একান কিংবা আন্টির হলা, ঠিক আছে নি? I heater কথা না কইছি, আপনি মনে হয় উল্টা উল্টা কি বুঝছেন কেন?
এটা শয়তানের বাচ্চা আকি লেগ জানি। আরে বুঝাস তুই মাইয়া গেকে বাড়ি গো নাই ক।
আম্মা না ওই
এক কথা বলে মুতালাইম তোর রোজা রমজানের দিন মিছা কথা কস, এন্নাও প্রেম করে মানুষ নাই জানেন হারাম।
আম্মা ওই আমি মাইয়ার পছন্দ করি, মাইয়ার পছন্দ করে, মাইয়ার ভালোবাসি, আমি মাইয়ার ভালোবাসি, মাইয়ার I love you, মাইয়ার I love you, মাইয়ার I জান প্রাণ দি ভালোবাসি। আন্না যদি কনাই বিয়ে করতাম রাজি আছি।
ওইসে ওইসে তুই মায়ের মান নাম্বার দে, আমি মায়ের মান লাগে কথা কইতাছি।
बेटा मन में लड्डू फूटा।
মেরা যাহা হ্যায়।
खत्म।
যা হুলারে বিয়ে করে না কথা কইছে, আরে হুলা তো ব্যাটকাই গেছে আর টিয়া বাসি গেছে, হাত দূরে এসে।
3 অ্যাকশন।
ওইসে
ওইসে ওইসে এমনি
ওইসে ওইসে তারপরে কি আর বুঝি
তুই মাইয়ার মান নাম্বার দে, মাইয়ার মান লগাই কথা কইতেছ। রেডি 1 2 3 অ্যাকশন।
ওইসে ওইসে তুই মায়ের মান নাম্বার দে,
I মাইয়ার মান না না ইয়া না মাথার দিবি।
মাইয়ের মার নাম্বার দে। রেডি।
ওইসে এবার ইয়া না ইয়া না। আম্মা আর বন্ধু বেগুনে কোত্তা কাপড় লই গেছে, লই লইছি খারাপ আবার আবার। হ্যাঁ রেডি আম্মা আর বন্ধু বেগুনে কুত্তা কাপড় লই লইছে, আরে কুত্তা কাপড় কিনি দে।
রেডি।